আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পরে ছাদে আসলাম। দেখেন আমার অ্যাডেনিয়াম থেকে ফুল আসতেছে, কি সুন্দর মাশাআল্লাহ। এটা তো মাশাআল্লাহ ঝাঁকড়া হয়েছে গাছটা, ঠিক আছে। চলেন তাহলে আজকে ছাদ থেকে আমরা কি কি নেই আপনাদেরকে দেখাই। এখানে দেখেন একটা ইয়েলো কালার অ্যালমন্ডা। চলেন আমরা ছাদ থেকে আজকে কি নিব আপনাদের সাথে শেয়ার করি। এখানে চলেন আমরা লঙ্ঘন পেরে নিয়ে যাই। আমি দেখেন সুন্দর একটা স্টোরেজ নিয়ে আসছি ফল নেওয়ার জন্য। নাও এটা ধরো, আমি কাটি, তুমি ধরো। বিসমিল্লাহ। আর কোনটা বড় হয়েছে? এই যে এটা, এটা, এটা। লঙ্ঘনগুলা খেতে অনেক ভারী মিষ্টি, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি। বাসায় নিয়ে যাব, আম্মুকেও খাওয়াবো, আমার বোন আছে চলে যাবে, ওকেও দিব। পুরা লিচুর একটা মজা। একটা আমরা নেই, চলো আসো একটা আমরা পারি। বিসমিল্লাহ। প্রথম গাছের প্রথম ফল পারলাম আমরা, গাছের প্রথম ফল। হ্যাঁ, কি সুন্দর থোকায় থোকায় ধরে আছে। যে এখান থেকে নেই না, এখানে কিছু হয়েছে। আমার বোনকে দিব, ও খাবে, ও খুব পছন্দ করে মিষ্টি তো, ওকে খারাপ লাগে না, ভালোই লাগে। আর সবচেয়ে মজার কথা হলো যে এটার আটি নেই, একদম সফট, খুবই সফট। দেখেন কতগুলো আমরা নিলাম, লবণ নিলাম, খুবই মজা। এটা তো আপনাদেরকে দেখিয়েছি, প্রচুর রস।
তো চলেন আমরা এখন কিছু ধনিয়া, হালকা ধনিয়া নিয়ে যাই, আর হচ্ছে শাক উঠাই। এখান থেকে সুইট লেমনও নিয়ে যাই আসে। এটাকে এখানে রাখি, দেখেন কি সুন্দর, কি মজা। গাছের ফল নেয়ার মজাই আলাদা। ওদিন আমার চাচি শাশুড়ি নিয়ে গেছে সুইট লেমন, চা দিয়ে খাবে। চা দিয়ে খুব মজা, এটা খুবই মজা। বাসায় নিয়ে যাব, আব্বুকে দিব। আব্বু রং চা খেতে খুব পছন্দ করে। আমার বোনকেও দেব, ও কখনো সুইট লেমনে চা খায়নি, এটা খেতে কীরকম, তো ওকে আজকে বানিয়ে খাওয়াবো, তাহলে বুঝবে খেতে কীরকম। ধনিয়াগুলো আসলে খুব একটা যে বড় হয়েছে তা না, অল্প উঠায়ও, বুঝছো, খুব বেশি বড় হয় নাই। দেখেন আকাশের অবস্থা, সেকেন্ডের মধ্যে আকাশ পুরা মেঘলা, পুরা মেঘ, ফুল দমে মেঘ হয়ে গেছে। এখানে দেখেন আরেকটা ছোট্ট একটা পদ্ম ফুটতেছে সে মাত্র। এখানে আরেকটা কলি ফুটতেছে, এটা মরে গেছে, এত ফুটে ঝরে গেছে। এখানে এখানে আরো দুইটা কলি আসতেছে। আসলে মানে অনেক ব্যস্ততার কারণে ছাদে ওরকম আসা হয় না। কয়েকবারই দেওয়া হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, পাতাগুলোই হয়ে গেছে, মরে গেছে। ধনিয়া নাও, এটা দাও আমার কাছে, আখ পারি। চলেন আপনাদের সাথে আখ পেড়ে নিয়ে আসি, এদেরকে সাথে করে নিয়ে যাই। এখানে দেখেন ঝাড়ু ফুলটা ফুটেছে সুন্দর। এখানে আরো কলি হচ্ছে, এগুলো ফুটবে সবগুলো, ওটা ফুটে গেছে। একটা ডিফারেন্ট কালার হচ্ছে, সুন্দর না? এখানে দেখেন কলাগুলো লাল হয়ে যাচ্ছে, ইয়েলো হয়ে যাচ্ছে, লাল তো না, ইয়েলো হয়ে গেছে। এখানে পুঁই শাকের পাতাগুলো সুন্দর আবার বেড়ে উঠতেছে, দেখেন পাতাগুলো কি সুন্দর লাগছে, সবুজ, কি বাতাস ছাদে, খুব ভালো লাগে। ছাদে এরকম নিজের একটা বাগান থাকলে মানে শান্তি লাগে অন্যরকম, যে ভাল লাগছে না ছাদে যাই একটু ঘুরে আসি, ভালো লাগবে এরকম। তো চলেন আমরা আখ পাড়ি। এখান থেকে বেশ কিছু বড় হয়ে গেছে, এবার এটাকে নিয়ে নিই। চলেন, বিসমিল্লাহ। আমার গোলাপ গাছে আমার বোনের বেবিগুলো যে মামি আখ, মানে সুগার ক্যান, ওরা তো আখ বলে চিনে না, ওরা হচ্ছে সুগার ক্যান নামে চিনে। দেখেন কত গাছ, এগুলো লাগালেই হয়ে যায় প্রচুর। মানে এই ফিলিপাইন বলেন আর এই বলেন, মানে এই ফিলিপাইনটাই আমি জানি না ওটা কীরকম, বাট ফিলিপাইনটা প্রচুর হয়, প্রচুর। মানে এত হয়েছে মনে হচ্ছে যে আমি আখ বাগানে ঢুকে গেছি এরকম। এটা অবশ্য কাটতে হয় না,
হাতে চাপ দিলেই অনেক সময় ভেঙে যায়, আপনারা যারা লাগিয়েছেন তারা জানেন। তো আমি তারপরেও কি ভাবছি কেটেই নেই, যেহেতু নিয়ে আসছি, তো কাটলে সুবিধা হয়। হাতে ভাঙলে দেখা যায় অনেক সময় হাতেও লেগে যেতে পারে, সো কেটে নেওয়াটাই ভালো। তো আমি এক এক করে এখান থেকে সবগুলো কেটে নেব। কিন্তু এটা কাটতে যেয়ে আমি দেখছি যে দেখেন ভিতরে লাল হয়ে গেছে, মানে একটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। তো এটা কাটতে যেয়ে আমার পাশে আরেকটাও কেটে গেছে, তো এটাও নিয়ে যাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।